এই বাবা, ই শালা নগর সিং যাচ্ছে রে বাবা। এই তোমরা দেখেছো, এইদিকে এসেছে আমার কাকার বেটা ভাইটা। আর একবার হাঁকাবো। বলি, কোন দিকে গেলি রে? এ বাবা, এই শালা, আমি এটা চলে এসেছি। আর ওইদিকে খুঁজছে, ও কানা বড় দেখতেই পাইনি মনে হচ্ছে। দেখি, দেখি। পরদেশি, পরদেশি মুঝে ছোড় কে। বলি রে, ওই মুঝে ছোড় কে, মুঝে ছোড় কে কোনো বাদ দে। রাইতে কত খাইছি না খাইছি আমি দেখতে যাবো নাই। চল, তোর গরুটা কই? তোর গরুটা, গরুটা? এ বাবা, তো কে দেখবে? তোর গরু তুই নেই দেখবি তো আমি দেখবো? হ্যাঁ, মান্য দেখ, হাইরে মার ভালো। এই শালা সল্ট গিরে গেছে, তুই দেখতে পাইছিস না রে, জোয়ানটা নিয়ে এসেছিস যে। হ্যাঁ, চল সল্ট কুড়া। এই শালা মাতাল কিছু জানে না, সব খেলা যাক বাপ। শালা আমাকে হলো যাই জুড়ে দিতে হবে মান্য দেখ। বলে শোন রে, তুই তোর গরুটাকে নিয়ে আয়, আমি সল্টি ভালো করে জোয়ানটা লাগাচ্ছি, বুঝলি তো? আর চারা করে দেখছি না কত বেলা হলো, হালটা জুড়ে দিয়ে আমরাকে নিজের হাজিরিটা বানাই নিতে হবে না। যা, তোর গরুটাকে নিয়ে আয়, বেশি মাতাই না। ও দাদা। এই আস্তে দাঁড়াস, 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 বদমাইশি করি না। এই না, চাপ দিয়া দিকে করিস না বাপ, নাই তোর কমিটির লোক বটে ওগুলা, বিপদ করে দিবে। হে, বলি এ দাদা, শোন, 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 চল। তুই কি চা করবো বলতেছিলিস? তো গরু গুলা লাগছে, জোর চল। হ্যাঁ দাদা, ঠিকই তো বলছিস। বাইরে চল, চল, চল। হে, তোর গরুটাকে তুই লাগা, আমি আমার গরুটাকে লাগছি, সোজা। সর, সর। হ্যাঁ, আস্তে, আস্তে। হে, সর, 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 সর। হে, হ না। হে, দেখি, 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 হি না। শালার আগে দিকে যাচ্ছে রে।
বাবা, এমন না তোদের টাকা দিব বেটার গরু এখানে দেখবি না তোটা ফাটাই দিব, বুঝতে পারছি না। চল, রাজা ঘরের ব্যাপার কতক্ষণ ডাইকেছে আমার আগে বন্য, এখন সেটা কি হবে? এই কত বেলা হয়ে গেল। চল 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 সরিয়া, এই সই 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 লে, এটা কি বোধ বাইকে গরু রে বাবা? কোন দিকে যাচ্ছিস? এই আসতে। এ বাবা, এ বাবা, এই শালার গরু বিড়ে বদমাইশ রে বাপ। কি বলবো বন্যা তো লোকের পাশে। ইস বাবা বাবা বাবা, চল চল, কি একটা ঢাড়া দেবো, ট্যাংটা ভাঙিয়ে দিব কি ঢেঙাই দে। এই সই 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 সই। হ্যাঁ, আর মাথায় আনা, ঠিক আছে বাবারা, আর মাথায় আনা রে বাবারা, এদিকে আয়। এই সই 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 আনো। হ্যাঁ দেখি দেখি ভাই, তুই জোয়ানটা নিয়ে আয়, আমি গরুগুলো সইরা যেন আমি জোয়ানটা লিখছি দাদা, লিখছি। হ্যাঁ দেখি দেখি, এই বাবা এটি আর কিসে ঢিলা রে বাবা, বুঝতেই পারলি না।
দাঁড়া, দাঁড়াইল না, স্ক্রুটা ঢিলা।
দাঁড়াইস, হ্যাঁ দাঁড়াইস, একটুকু একটুকু, এই তো এই তো,
পাল্টি পাল্টি।
দেখি যতটা কত গেল রে বাবা, এই তো পাইছি। ইস, বাঝাই বুঝাই একবারে হ্যাঁ
দেখ সেটাই লাগছে, দেখ লাগছে, দেখ।
এক পাক, দু পাক, তিন পাক। এইবারে বেটা তোর কাঁধে কত রক্ত হয়েছে। দাঁড়াই, শালটা চাপা দেবে, তারপর দেখছি। বলি দাদা তুই জলটা টাকা, আর আমি হালটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে, তাড়াতাড়ি নিয়ে, অনেক বেলা হবে রে বাবু, তাড়াতাড়ি।
বুঝতে পারলি তো? হ্যাঁ দেখি, ধনে নাইল তোর যাবার মন, মাথা বাঁধিতে এতক্ষণ।
কি ঠেকাই শালা, ইট বরবাদ দিয়ে যাবি।
একটুকুটুকু একটুকুটুকু চড়েছে, বেশি চড়ে নাই, বুঝলে? সরে ভালো দাদা, আমি তোমার ধরলে দৌড়ে আছে হালজুড়ি, আমার হালজুড়াটা অন্যরকম, আমেরিকান হালজুড়া, তোমরা সবাই দেখতে পাবে। হ্যাঁ দাদা ভালো করে ধরে থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রেডি আছি, নিয়ে আয়।
আমি হাল জোড়া ডিপ্লোমা করে এসেছি, কোনো চিন্তা নেই। দেখবি যেমন জড়িয়ে দেবো না হালটা, একবারেই চাও করে লটকে যাবো, দেখবি। সরে ধরবি ধরবি।
শালা রে বেটা, শালা দিন কানানো রাত কানা রে বাপ।
শালা বলছে আমি আমেরিকা থেকে ডিপ্লোমা করে এসেছি, এই হাল জোড়ার কিচ্ছু জানে, কিচ্ছু জানে না। দাঁড়াইস, বলি ভালো করে জোর রে, পেদরা এতটুকু খাইনি, আমার তোর দিকে ঢুকাই দিয়েছি যে এই শালা জোর তো উঠবেন না, ঢুকা তবে না। এ বাবা, এ বাবা, গরুগুলো মোকা পাচ্ছে রে বাপ। বাবা বাবা, গুতালি সরে যাবে।
ই শালার গরু রে, হালটা জুড়তে না জুড়তে পেছনটাকে আগে দিকে করে দিছিস বাপ। দাঁড়া দাঁড়া, ভালো করে ধর। এইবারে একদম মানবো না আমি। জাপানি হাল জুড়ে। ঠিক আছে, তুই যন্ত্র লাগাতে আর আমি মহারাজকে ডাকিয়ে দিতে চললি। মহারাজ, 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 আমার শত কোটি প্রণাম গ্রহণ করুন মহারাজ। ওরে কৃতদাস, আমার বিষয়দের নিয়ে এসেছো, তোমরা লাঙ্গল জুড়ে দিয়েছো। হ্যাঁ মহারাজ, আমরা আপনার লাঙ্গল জুড়ে দিয়েছি। এই নিন মহারাজ লাঠি, আপনি লাঙ্গল চষুন মহারাজ, লাঙ্গল চষুন। গুরুদেব প্রণাম গুরুদেব, আপনার কথা মতো আমি আমার জমিতে লাঙ্গল চষতে চললাম গুরুদেব, আমি আমার জমিতে লাঙ্গল চষতে চললাম। 12 বছর আজ জনক রাজায় হাল বাহিছে, উঠিবেন বা সীতা গো, হাল বাহিছে উঠিবে মা সীতা গো। 12 বছর জল নাই মা, 13 বছর কোথা গো, 12 বছর জল নাই মা, 13 বছর কোথা গো। জনক রাজায় হাল বাহিছে, উঠিবেন বা সীতা গো, জনক রাজায় হাল বাহিছে, উঠিবেন মা সীতা। একই মহারাজ, আপনার লাঙ্গল কিসে আটকে গেছে মহারাজ? হ্যাঁ হ্যাঁ কৃতদাস, আমি দেখবো, তুমি আমার বৃষদের নিয়ে চলে যাও, তুমি আমার বৃষদের নিয়ে চলে যাও। এই তো লাঙ্গল চষতে চষতে একখানি বাস্ক উঠেছে। হ্যাঁ, এই বাস্ক আমি খুলে দেখবো, এই বাস্ক আমি খুলে দেখবো কি আছে এই বাস্কের ভিতরে। গুরুদেব, একই গুরুদেব, আমি লাঙ্গল চষতে চষতে এক বাক্সের মধ্যে শিশু কন্যা উঠেছে গুরুদেব, এক শিশু কন্যা উঠেছে। হ্যাঁ রাজন, এই শিশু কন্যা সেই শিশু কন্যা নয়, স্বয়ং লক্ষ্মীর অংশে তার জন্ম, স্বয়ং লক্ষ্মীর অংশে তার জন্ম। হ্যাঁ গুরুদেব, হ্যাঁ গুরুদেব, লক্ষ্মীর অংশে জন্ম। তো এই শিশুর আপনি নামকরণ করে দিন, আপনি নামকরণ করে দিন। হ্যাঁ হ্যাঁ রাজন, এই শিশু যেহেতু 12 বছর ধরিত্রী মাতার সাথে ছিল, তাই আমি এর নাম রাখলাম সীতা, পিতা, পিতা, প্রণাম গুরুদেব, প্রণাম। আপনার আজ্ঞা পালন করে আমার সমস্ত মনস্কামনা হয়েছে পূরণ। ওই যে দেখুন, পূর্ব আকাশে মেঘ করেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ, হ্যাঁ রাজন, এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যা সন্তানের মতো করবে লালন পালন। চলুন, চলুন মহারাজ, চলুন।